মাথায় প্রচণ্ড টেনশন ছিল আর প্রচণ্ড চাপে ছিলাম, মানে কয়েকদিন হলো এতটা টেনশনে ছিলাম যে ভিডিওর কথা জাস্ট মাথাতেই আসেনি, সারা রাত করে ঘুম হয়নি। মানে
ফল দোকানের দিকে যাব, একটু কুল নেব।
সাত তারিখে গেছিলাম, আট তারিখে আসছি ভোরবেলা পাঁচটায়।
দিয়েই হয়। আর তার পাশে আছে পুকুর। আর
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। সত্যি কথা বলতে কি এতদিন একদমই ভালো ছিলাম না, মানে মাথায় প্রচণ্ড টেনশন ছিল আর প্রচণ্ড চাপে ছিলাম। তো এখন মোটামুটি একদম ঠিকঠাক আছি। আর তোমরা যারা আমার ভিডিও সবসময়ের জন্য দেখো তারা জানো যে আমি অনেক দিন হয়ে গেল ভিডিও আপলোড করতে পারিনি ইউটিউবে। তার একটাই কারণ যে বাবার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, আর বাবার মানে শ্বাসকষ্ট আছে। আর এই মানে এই বছরে এখন মানে এই কয়েকদিন হলো এত ঠান্ডা পড়েছে, মানে শ্বাসকষ্ট রোগীদের তো জানোই যে ঠান্ডাতে প্রচুর প্রবলেম হয়, তো বাবারও সেরকম প্রচুর প্রবলেম হয়ে গেছিলো। তো আমরা এইমসেও নিয়ে গেছিলাম, তো সেখান থেকে মানে ডাক্তারবাবুরা দেখেছেন আর এখন মোটামুটি ঠিক আছে বাবা, তো বাড়িতেই আছে এখন, আমরা বাড়িতে নিয়ে চলে এসেছি। তো তার জন্য আবার সব কিছু নর্মাল, আর আমাদের মন মেজাজও আবার মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে সবার, এখন মেডিসিন চলছে, আপাতত ঠিক আছে বাবা। তো তার জন্য আবারও ভিডিও বানাচ্ছি, মানে কয়েকদিন হলো এতটা টেনশনে ছিলাম যে ভিডিওর কথা জাস্ট মাথাতেই আসেনি। আর এখন বাজে ওই সাড়ে দশটা মতন, ঘুম থেকে জাস্ট একটু আগে উঠেছি, ওই দশটা নাগাদ মতো উঠে পড়েছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তারপরেই ভিডিওটা করতে বসেছি। আসলে একটু আগে ঘুম থেকে মানে এত লেট করে উঠি না, এমনিতেই আটটার সময় উঠি, আর আজকে দশটা বেজে গেছে, কারণ সারা রাত করে ঘুম হয়নি, মানে এতটা চাপে ছিলাম। আর তারপর এইমসে গিয়েছিলাম, ওখানে মানে রাস্তাতে সারা রাত কোনো ঘুম হয়নি, কিছু হয়নি। তো যাই হোক, তার জন্য সকাল থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। আর এখন একটু বাজারের দিকে যাব ভাবছি, মানে একটু ডাব নেবো আর ঠাকুরের ফুল টুল নেব। তো চলো একদম রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এখন আমি রেডি হয়ে গেছি আর বাজারের দিকে যাচ্ছি। আর একটু বাজারে ফুল নেব আর দুটো ডাব নেব, মানে বাবার জন্যই নেব। তো চলো একদম বাজারের দিকেই যাওয়া যাক। ফুল দাও না পাঁচ টাকার।
আমার ফুল নেওয়া হয়ে গেছে, এবার একটু ডাব দোকানের দিকে যাওয়া যাক, চলো।
তাই বৌদি গাই
বৌদি আজকে রুয়া আছে।
ভালো দেখে দাও যেন জল থাকে।
ভাই আমার বন্ধু পাই গেল। ব্যাগ আছে দিদি ভাই?
ব্যাগ তো নেই, আমি হাতে নিয়ে চলে যাবো, তুমি দিয়ে দাও। ভালো দেখে দিবে যেন জল থাকে। ওগুলো না না না, তুমি আমাদের পাশের গুলো দাও, বৌদি ভালো বেছে দেয়।
এইদিকে আমার ডাব কেনা হয়েও গেল। এবার একটু ফল দোকানের দিকে যাব, একটু কুল নেব।
আরে বুধবার দিন গেছিলে তো?
হুম, সাত তারিখে গেছিলাম, আট তারিখে আসছি ভোরবেলা পাঁচটায়।
কালকে আসতো। কত দেবো গো?
কত করে?
পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো দাও।
ডাক্তার বরগুল কুড়ি টাকা পাঁচশো টাকা। ডাক্তার কি বলে, ভালো হবে বাবা?
রিপোর্ট তো দেখানো হয়েছিল, বলছে তো সেরকম কিছু নেই, এমনি ওষুধ দিয়েছে, এক মাস পরে দেখা করতে বলেছে।
আবার এক মাস পরে দিতে হবে। রিপোর্ট এখানকার রিপোর্ট না সেখানে রিপোর্ট?
এখানকার যা রিপোর্ট হয়েছে হয়েছে, সেখানে আবার এক্সট্রা করে রিপোর্ট করেছে, কুড়িটা পঁচিশটা রিপোর্ট করেছে, তো কোনো কিছু নেই তো বলছে।
সে তো করতে হবে। রিপোর্ট ঠিক আছে। হুম। বাবা।
তো গাইস আমার সব বাজার করা হয়ে গেছে। এদিকে ডাব নিয়েছি আর ফুল নিয়েছি, আর হচ্ছে গিয়ে মায়ের জন্য একটু কুল নিয়েছি, মানে মা কুল নিয়ে আসতে বলছিল।
কুল ফুল একসঙ্গে সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেল। আর আজকে কিন্তু বাইরে রোদটা কিন্তু ভীষণ ছিল, যেমন রোদ ছিল তেমন কিন্তু হাওয়াটাও শনশন করে বইছিল, আর কি ভীষণ ঠান্ডা। তো যাই হোক, আমি সোয়েটারও পরিনি। তো চলো এবার একটু বাড়ির দিকে যাওয়া যাক।
ও মা, কি দাম নিচ্ছে ডাবগুলোর আজকে? মন্ডি গাই এই যে ডাব লিছি, এই ডাবগুলা সেদিনকার চল্লিশ টাকা ডাবগুলা পঁয়ত্রিশ টাকা করে নিল, আজকেও ছোট ছোট ডাবগুলা দেখো বেশি বড় নয়, একটা বড় দিছে আর একটা মোটামুটি।
হুম
সে লোক বউটা আজকে নেই, তার বরটা আছে।
এটা তো আমি কাটিয়ে দাও।
আর এই যে তোমার সে কুলগুলা কোথায়? কুল আর এই যে পাঁচ টাকার ফুল দিচ্ছি।
ঠিক আছে,
হুম, কি করো তুমি? মিষ্টি আছে নাকি দেখো, বেশ পাকা পাকা দেখে নিচ্ছি।
কার পাশে দিছো?
সে রাস্তা সে পাশে সে লোকটা আবার বাবার কথা জিজ্ঞাসা করে, বাবা কেমন আছে টাছে, কবে আসছি টাসছি।
কি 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 পায়ে লেগে গেছে?
পায়ে লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, আমি মারবো কে, মারবো মারবো, মেরেছি মেরেছি।
মারো মারো,
হ্যাঁ
আমার ডাব খাবো নি? আয় দে, দাদা করে দে, দাদাকে দে, দাদাকে দে, দাদাকে দে, আরে দাদাকে দে।
সেটা করো, সেটা সেটা
আয় ভগবান, ছাড়ো ছাড়ো, ওরকম করতে নেই।
এটা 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 যাবে, এটা যাবে, এটা যাবে,
ও মা, এই যে বুড় বুড়ি করে ডাবের জলে
এটা যাবে, এটা যাবে।
গড়াও আর আছে কিনা
বইটা গোছাও।
দেখি, একটা ডাব থেকে কতটা পরিমাণে জল বেরোয়।
হ্যাঁ রে,
হ্যাঁ বাবা, তোমাকে এক গ্লাস দিলাম, ওর থেকে আরো বেশি দিছি।
হুম,
ঠিক আছে।
এটা কাটো, ঠিক আছে। এটা তুমি এটা তুমি কাটো।
ও মা, হ্যালো, সে ডাবটাও কাটতে হবে মনে হয়।
একটা কিটা ভাগ করে ডাব খাইতে আছে, কোনোদিন ডাব ভাগ করে খেতে নেই। এইসব কি একটু একটু ভাগ করি।
বাজার থেকে ডাব টাব নিয়ে আসলাম, আর এসে ডাব টাব কেটেও দিয়েছি, বাবা আর মা খেয়েও নিয়েছে। তো এখন আমি আমার রুমের মধ্যে আছি, আর এবার একটু স্নান করতে যাব। মানে কয়েকদিন ধরে স্নান খাওয়া কোনো কিছুরই ঠিক ছিল না, বাবার শরীরটা যেহেতু অসুস্থ ছিল তো সেই জন্য কোনো কিছুরই ঠিক ঠিকানা ছিল না। আর মাথায় মানে সেই কয়েকদিন ধরে এমনিতেই চিন্তা ভাবনা ছিল মাথার উপর, আর তারপরে স্নান তো ঠিকঠাক করে হয়নি, খাওয়া দাওয়া কোনো কিচ্ছু হয়নি। মানে তারপরে সেই চুলগুলো যেন সেই একদম চিটচিট করছে, মানে ধুলো বালি কিচকিচ করছে একদম। তো আজকে ভাবছি যে একটু শ্যাম্পু করব। তো চলো স্নান টান করে নিই, তারপর এসে তোমাদের সঙ্গে একদম কথা বলছি। এখনই জাস্ট স্নান করে আসলাম। আমার স্নান করা হয়ে গেছে, কিন্তু বাবার আর মায়ের স্নান করা হয়নি, তার জন্য খেতে একটু দেরি হবে। বাবা আর মা স্নান করা হয়ে গেলে তারপর সবাই মিলে একসঙ্গে খেতে বসবো। তো খেতে যখন একটু দেরি আছে তখন আর কি করবো, আমার একজন বন্ধু আছে, মানে ওকে বলেছিলাম যে ডুমুর ফল দেবো। আমাদের একটা বাঁশবাগানের পাশে একটা গাছ আছে ডুমুরের, ওটাতে প্রচুর ডুমুর ফল হয়। আর আমাদের বাড়িতে বেসিক্যালি ডুমুর ফলটা খাওয়া হয় না, তো ওরা খায়, তার জন্য আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, তো ও হ্যাঁ বলেছে। তো চলো এখন একটু ডুমুর ফল পাড়তে যাই।
এই যে সরু রাস্তাটা দেখছো, এটা হচ্ছে আমাদের বাড়ির ঠিক সাইডে। আর ওই যে সামনে সরু রাস্তার সামনে যে বাড়িটা, ওটা হচ্ছে আমাদের পাশের বাড়ি। তো ওদের যাতায়াতটা এই সরু রাস্তা দিয়েই হয়। আর তার পাশে আছে পুকুর, আর সাইডেই আছে বাঁশবাগান, তো ওখানেই যাব। তার আগে একটু টমেটো গাছগুলো তোমাদেরকে দেখিয়ে দিই যে ছোটো ছোটো কত ফল ধরেছে। আগের বছর মানে এবছরের তুলনায় আগের বছর টমেটো অনেক পরিমাণে হয়েছিল, আবার প্রচুর হয়েছিল। আর এই যে এই ভেতরের দিকে একটু সাইজে বড় বড় হয়েছে, এখনও পর্যন্ত কিন্তু একটাও টমেটো তোলা হয়নি আর খাওয়াও হয়নি। আর এই দিকটা এই যে বেগুন গাছটা আছে, মা লাগিয়েছে, এই বড় বেগুন গাছটা থেকে অনেকগুলো বেগুন উঠেছে, বাট ছোটো ছোটো গাছগুলো এখনও হয়নি। আর এই দিকটা হচ্ছে এই যে বাঁশ বাগানগুলো দেখতে পাচ্ছ, আর ওই পাশটার দিকতে যাব। আর এইখানে যে ভাঙা ঘরটা দেখছো, এইটাই হচ্ছে আমরা আগে থাকতাম, মানে আমাদের মাটির ঘরটা যখন ভেঙে দিয়েছিল তখন টেম্পোরারিভাবে আমরা এই ঘরটায় থেকেছিলাম যখন আমাদের পাকার ঘরটা হয়। আর ওপরে যে টালির ছাউনি টাউনি ছিল, সব টালি টালি পড়ে সব বাতাস ঝড় হয়েছিল যখন, তখন টালিগুলো পড়ে একটা একটা সব নষ্ট হয়ে গেছে। আর এখনও অনেক টালি বার করানো হয়েছিল আগে। তারপর আমি মাকে বলছিলাম যে মা চলো একদিন যাই, টালিগুলো সব বের করে পরিষ্কার করে দিই ঘরটাকে। আর অনেক টালি এখনও ভালো আছে, তো সেগুলো বারও করে নেবো। আর এই দিকটা দেখতে পাচ্ছ এই যে বাঁশ ঝাড়টার, আর এই দিকটা আমাদের খুব কম আসা হয়, মানে খুব রেয়ার। যখন বড়শি টড়শি দিয়ে আমরা ছিপ টিপ দিয়ে মাছ ধরা হয় তখন আমরা এই দিকটায় আসি, কারণ এই দিকটায় ছিপ দিলে না মাছ খুব ভালো পড়ে। তো এইখানেই আছে ডুমুর গাছটা, আর প্রচুর ডুমুর হয়। ও মা গো, তোমাদেরকে ডুমুর হয় ডুমুর হয় বলে তো নিয়ে আসলাম, আর এসে দেখছি একখানাও ডুমুর নেই। এই দেখো মাত্র দুটো ডুমুর হয়ে আছে, তাও আবার একটা পাকা আর একটা কাঁচা। এইগুলো প্রচুর ডুমুর হয়েছিল, মানে আমি কয়েকদিন আগে পর্যন্ত দেখেছিলাম যে প্রচুর ডুমুর হয়েছিল। আর এই দিকটাই তো খুব একটা বেশি আসা হয় না, মানে আমি বুঝতেই পারিনি সব ডুমুরগুলো ঝরে গেছে।
এ বাবা, ডুমুর ফল পাড়তে এসে দেখি যে গাছে একটাও ডুমুর নেই। মানে আমি কয়েকদিন আগেই দেখেছিলাম যে প্রচুর ডুমুর হয়েছিল, তো তাই জন্য ভাবলাম, আমি আবার ওকে বলেছি আমাদের কাছে ডুমুর আছে নিবি তো, ও বেশ আশা করে বলেছে যে হ্যাঁ নেবে, বাট এসে দেখি একটাও নেই। যাই হোক, পরে আবার হলে তখন দেওয়া যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।